2025 SLST 9, 10, 11, 12 new update রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট হলো ওয়েটিংরা চাকরি পাবে, ওয়েটিংদেরও স্কুল কাউন্সেলিং হবে। কিভাবে হবে আমি তোমাদের এই ভিডিওতে ডিটেলসে আমি বলছি। তো চলো শুরু করা যাক। সবার প্রথমে বলে রাখি তোমাদের, ওয়েটিংদের চাকরি হবে, কিন্তু অপেক্ষা করতে হবে। কাদের প্রথমে হবে? যারা ফাইনাল প্যানেলে আছে তাদের প্রথমে কাউন্সেলিং হবে। এবার অনেকের প্রশ্ন, যদি ফাইনাল প্যানেলে ওদেরই কাউন্সেলিং হয়, ওদেরই যদি সবার চাকরি হয়, তাহলে আমাদের কীভাবে হবে, আমরা কেন অপেক্ষা করব? অনেকেই বুঝতে পারছে না। সরাসরি অনেকেই কমেন্ট করে আমি দেখছি যে ওয়েটিংদের কবে থেকে কাউন্সেলিং, ওয়েটিংদের কাউন্সেলিং কবে থেকে, এটা সবচেয়ে বড় প্রশ্ন। ওয়েটিংদের কাউন্সেলিং তখনই হবে যখন তোমার সাবজেক্টে, তোমার ক্যাটাগরিতে যখন সিট ফাঁকা হবে, তখনই ওয়েটিংদের কাউন্সেলিং হবে। ওয়েটিংদের ওইভাবে কাউন্সেলিং হয় না। আর একটা সাবজেক্টে কতজন ওয়েটিং থেকে চাকরি পাবে সেটা সংখ্যাটা বলা যাবে না। তাহলে কখন বলা যাবে? বলা তখনই যাবে যখন তোমার ফাইনাল প্যানেলের কাউন্সেলিং শুরু হবে। তাহলে ফাইনাল প্যানেল কাউন্সেলিং তো এখনও হয়নি, শুরুই হয়নি। তাহলে তুমি কি করে বুঝবে যে তোমার কতজন, তোমার সাবজেক্টে কতজন ক্যাটাগরির কতজন চাকরি পাবে, সেটা তুমি এই মুহূর্তে বুঝতে পারবে না। তাহলে অনেকের প্রশ্ন হলো যে সবার তো নাম আছে ফাইনাল প্যানেলে, ওরাই তো চাকরিগুলো নিয়ে নেবে, ওয়েটিংটা কীভাবে চাকরি পাবে? হ্যাঁ, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন, ওয়েটিংরা চাকরি পাবে কীভাবে পাবে এবার আমি তোমাদের বলছি। দেখো, তোমরা ভালো করে দেখবে ফাইনাল প্যানেলটা, তোমরা একটু ভালো করে দেখো ফাইনাল প্যানেলটা, দেখো যে ওখানে এক ক্যান্ডিডেট একাধিক জায়গায় আছে, তাহলে চাকরি ও কয়টা নেবে? একটাই তো নেবে। তাহলে যে ক্যান্ডিডেট একাধিক জায়গা আছে সেই জায়গাটা খালি হবে, ও যে জায়গা থেকে নিক না কেন, একটা জায়গা থেকে নেবে তো আরেকটা জায়গা ফাঁকা হবে। তো যে জায়গাটা ফাঁকা হবে সেই জায়গাটা ওয়েটিং থেকে চাকরি পাবে। মানে ওর পরে যে ওয়েটিংয়ে আছে, মানে ওই ফাইনাল প্যানেলের যে ক্যাটাগরির পর যে যারা 1, 2, 3 এরকম করে সিরিয়াল আছে, যে প্রথম সে আগে প্রথমে চান্স পাবে। তো এরকম করে প্রত্যেকটা সাবজেক্টে প্রত্যেকটা ক্যাটাগরিতে যতজন মনে করো এরকম করে একাধিক জায়গায় আছে, তো যে ক্যান্ডিডেট যে জায়গা থেকে নেবে আরেক জায়গা থেকে নেবে না, ফাঁকা হয়ে যাবে। ওই জায়গা থেকে ওই সিরিয়ালের ওই ক্যাটাগরির যারা হচ্ছে তোমার ওই সাবজেক্টের ওই ক্যাটাগরি যারা ওয়েটিং লিস্টে প্রথম সারিতে আছে 1, 2, 3 করে, তারা যতজন ওরকম একাধিক জায়গা আছে ততজনই ওয়েটিং থেকে চাকরি পাবে। এটা গেল একটা সাইড। এবার তোমরা ভালো করে দেখো গোটা প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা ক্যাটাগরি দেখো এক ক্যান্ডিডেট কত জায়গায় আছে, নিজেরা হিসাবটা পেয়ে যাবে যে কতজন কাউন্সেলিং হবে। আরেকটা জিনিস তোমরা ভালো করে দেখবে যে তোমার সাবজেক্টের সিট কতটা আছে, তোমার সাবজেক্টের সিট কতটা আছে, ক্যাটাগরির সিট কতটা আছে, ক্যাটাগরিতে কতজন ফাইনাল প্যানেলে আছে আর ওয়েটিং লিস্টে কতজন আছে। তাহলে ফাইনাল প্যানেলে কতজন আছে সেটার উপরে তো চাকরিটা হবে। সিটের বাইরে কখনোই চাকরি হবে না। যতগুলো সিট আছে ওই ততগুলো সিট যতক্ষণ না পূরণ হবে, সেটা ফাইনাল প্যানেল দিয়ে, যদি ফাইনাল প্যানেলে সবাই আছে, যদি ওগুলোকে দিয়ে যদি সবাই সব কিছু চাকরি নিয়ে নেয়, তাহলে কিন্তু আর কাউন্সেলিং হবে না। ওইটা ওই ক্যাটাগরি, ওই সাবজেক্ট ওখানে আটকে যাবে যদি সিটটা পূরণ হয়ে যায়। এটা তোমাকে বুঝতে হবে, কারণ 100টা সিটের জন্য 160টা ক্যান্ডিডেটকে ইন্টারভিউতে ডেকেছিল, তাহলে কি 160টা ক্যান্ডিডেটকে চাকরি দেবে? কখনোই দেবে না, 100টা ক্যান্ডিডেটকেই চাকরি দেবে। এবার আবার অনেকের প্রশ্ন, যদি 100টাকেই চাকরি দেয় তাহলে আমরা ওয়েটিংটা কীভাবে চাকরি পাবো? প্রশ্ন তো এখানেই, উত্তরও এখানেই লুকিয়ে আছে। আমি তোমাদের বলছি, তোমরা ভালো করে দেখো ওয়েটিং লিস্টটা, ফাইনাল প্যানেলটা দেখো, এক ক্যান্ডিডেট একাধিক জায়গা আছে, চাকরিটা এক জায়গা থেকে নেবে, আরেক জায়গা থেকে নেবে না, তো আরেক জায়গা তার মানে কি ডবল ডবল করে গুনে এরকম 12,445টা ক্যান্ডিডেটের নাম হয়ে গেছে। তাহলে 12,445টা ক্যান্ডিডেট নেই, ওর মধ্যে কিন্তু ডবল ডবল ক্যান্ডিডেটকে একজনকে দুবার করে গোনা হয়েছে। তার মানে কি ও দু জায়গায় র্যাঙ্ক করেছে, দু জায়গায় আছে, তো একাধিক জায়গায় আছে, তো তার মানে কি বাকি যে একাধিক জায়গা থাকার ফলে এই যে ডবল যে গোনা হলো একটা ক্যান্ডিডেটকে, চাকরি তো এক জায়গা থেকে নেবে, তাহলে বাকি জায়গাটা ওই সাবজেক্টের ওই ক্যাটাগরিতে যে প্রথম সারিতে আছে 1 2 3 সিরিয়াল করে তারা চান্স পাবে। এরকম যতজন খালি হবে ততজন কাউন্সেলিং হবে। কিন্তু এই তোমাদের এই কাউন্সেলিংটা, ওয়েটিংদের কাউন্সেলিংটা ডিপেন্ড করছে ফাইনাল প্যানেলের কাউন্সেলিংয়ের উপর। যতক্ষণ না ফাইনাল প্যানেলটার কাউন্সেলিং শুরু হবে, কালকে থেকে তো মোটামুটি যেটুকু খবর ছিল সেটা কালকে এসএসসি অফিস খুলবে, কালকে যদি নোটিশ দিয়েও দেয় তাহলে কালকে সব জানতে পারবে কাউন্সেলিং কবে থেকে হবে। তোমাদের লক্ষ্য রাখতে হবে এসএসসি ওয়েবসাইট, কতজন নিয়োগ হলো, কতজন চাকরি নিল, কতজন নিল না, এটা তোমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। যদিও আমি আপডেট দেবো, চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে। তো বিষয় হচ্ছে, আর এসএসসি যখন ওয়েটিংদের কাউন্সেলিং করাবে তখন কিন্তু নোটিশ দিয়ে দেবে, চিন্তার কোনো কারণ নেই। এবার অনেকের প্রশ্ন, স্যার হচ্ছে কবে থেকে ওয়েটিংদের কাউন্সেলিং হবে? এটা এই মুহূর্তে বলা যাবে না ওয়েটিংদের কাউন্সেলিংটা কবে থেকে হবে, কারণ ডিপেন্ড করছে ফাইনাল প্যানেলের উপর। আর নিয়ম হচ্ছে যতক্ষণ না সিটটা পূরণ হয়, তোমার সাবজেক্ট তোমার ক্যাটাগরির যতগুলো সিট আছে, তোমার সাবজেক্ট তোমার ক্যাটাগরিতে যতগুলো সিট আছে ততগুলো যতক্ষণ না পূরণ হবে ততক্ষণ কাউন্সেলিং হবে, ততক্ষণই কাউন্সেলিং হবে। যদি পূরণ হয়ে যায় তাহলে যতজন ক্যান্ডিডেট দরকার ছিল তত সেই জায়গা থেকে স্টপ হয়ে যাবে। সিটের বাইরে তো ক্যান্ডিডেট নেবে না, সিটের বাইরে ক্যান্ডিডেট তখনই নেবে যদি এসএসসি সেই সিটগুলো বাড়ায়, সরকার সিট বাড়ায়, তখনই সেটা ওয়েটিং থেকে আলাদা করে ভ্যাকেন্সি আরও বৃদ্ধি করে সেটা চাকরি দিতে পারে ওয়েটিং থেকে, সেটা আলাদা বিষয়। এ পর্যন্ত সেটা ওরকম কোনো আর আরও এক্সট্রা সিট বৃদ্ধি করে যে ওয়েটিং থেকে চাকরি দেবে এ পর্যন্ত সেরকম কোনো নিউজ নেই। যদি হয় সেটা অবশ্যই জানতে পারবে।
তো এটা গেল এক ধরনের ক্যান্ডিডেট, যে এতজন ক্যান্ডিডেট ওয়েটিং থেকে চাকরি পাবে। কিন্তু আরও কতগুলো কারণ রয়েছে যেখান থেকে মানে যেগুলোর জন্য ওয়েটিংটা আরও চাকরি পায়। এই জন্য তোমরা দেখবে যে আপার প্রাইমারিতে তোমরা দেখেছো রিসেন্ট কতজন চাকরি পেয়েছে, তারপর তোমরা 2016কেও দেখেছে কতগুলো কাউন্সেলিং হয়েছিল। তো কেন হয়েছিল? কারণ সিটগুলো পূরণ হয়নি বলেই কাউন্সেলিং করিয়েছিল, ঠিক আছে? তো এই যে ফাইনাল প্যানেলে সবাই চাকরি নেবে না, একটা তো এক ধরনের ক্যান্ডিডেট যারা একাধিক জায়গায় আছে তাদের জন্য ওয়েটিং থেকে চাকরি হবে, ডবল ডবল সিট হয়ে গেছে, তো ওরা তো একটা সিট নেবে। আরেক ধরনের ক্যান্ডিডেট কারা, যারা মানে ফ্রেশার্স হিসেবে আছে, তারা কিন্তু টিচার নয়, তারা অন্য কোনো ডিপার্টমেন্টে চাকরি করে। তারা ওই চাকরি যখন দেখবে যে যখন ফাইনাল ভ্যাকেন্সিটা যখন দেবে তখন দেখবে যে না, আমি যেটার জন্য আমি এই পরীক্ষায় বসলাম, চাকরি পেলাম, তো এখন দেখছি তো আমি যে জায়গায় চেয়েছিলাম স্কুল, সে জায়গায় স্কুলই নেই। তাহলে ওই সমস্ত ক্যান্ডিডেট, এরকম প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা ক্যাটাগরিতে এই ধরনের প্রচুর ক্যান্ডিডেট আছে, তো তারাও কিন্তু আসবে না কাউন্সেলিংয়ে। তো তারা যখন আসবে না তাহলে ভ্যাকেন্ট খালি হয়ে গেল, ওই সাবজেক্ট ওই ক্যাটাগরিতে খালি হয়ে গেল, তখন কমে গেল সিট, মানে খালি হয়ে গেল, তখন ওয়েটিং থেকে কিন্তু চান্স পাবে, যতজন খালি হলো ততজনকেই ডাকবে ওয়েটিং থেকে। তো এটা হলো এক ধরনের, মানে এটা আরেক ধরনের, মানে তোমার চাকরি পেয়েও চাকরি নিবে না, এটা আরেক ধরনের। আর কি টিচার আছে, অনেক টিচার আছে যারা হচ্ছে বাড়ির পাশে আসার জন্য কিন্তু পরীক্ষা দিয়েছে। তোমরা ভালো করে দেখবে, অনেকেই ভাবছে যে যেটুকু টিচার পাস করেছে সব মানে 2016-র টিচার, মোটেও না, সব 2016-র টিচার না, এখানে অন্য টিচারও আছে, ঠিক আছে? সেন্ট্রাল থেকে শুরু করে রাজ্য থেকে শুরু করে অনেক ধরনের টিচার আছে। তারা যখন দেখবে যে বাড়ির পাশে আমি পাচ্ছি না, তখন কিন্তু তারা কিন্তু এই কাউন্সেলিংয়েও কিন্তু যাবে না। তো এরকম যতজন ক্যান্ডিডেট হোক না কেন, চাকরি না নিলেই তো কাউন্সিলিং মানে ওয়েটিংয়ের চাকরি, মানে ওরা যদি চাকরি না নেয় তাহলে ওয়েটিংদের মানে কপাল খুলে গেল, আর খুলবেই, আর এরকম হয়, প্রতিবারই হয়। তো এবার যে হবে না এরকম তো কোনো ব্যতিক্রম নেই, এবারও হবে, প্রতিবারই হয় এরকম। তো এই জন্যই কাউন্সেলিংগুলো তোমরা দেখবে, কাউন্সেলিংগুলো কিন্তু লেটে লেটে হয়, কারণ এসএসসি দেখে। অনেকে আবার কি কাউন্সেলিংয়ে এসেও কিন্তু জয়েন করে না, মানে কাউন্সেলিংয়ে আসলো, রেকমেন্ডেশন নিল, নেওয়ার পর তোমার মধ্যশিক্ষা পর্ষদ থেকে যখন অ্যাপয়েন্টমেন্ট দেবে সেখানে কিন্তু আর যাবে না। তাহলে এটাও এক ধরনের গেল। কারণ এটার জন্য আবার সেই আবার একটা এসএসসি যখন দেখলো যে না ওরা আসলো না কাউন্সেলিংয়ে, শুধু কাউন্সেলিংয়ে আসলো, তারপর অ্যাপয়েন্টমেন্টটা নিল না, জয়েনিংও করবে না, তার আবার খালি হয়ে গেল। তো ওটার জন্য তখন কিন্তু এসএসসি গুনে আবার দেখবে যে আবার নতুন করে কাউন্সেলিং করাতে হবে, কারণ এসএসসি সিট পূরণ করবেই।
তাহলে এইগুলো এক ধরনের ক্যান্ডিডেট যারা কিন্তু চাকরি পেয়েও চাকরি নেবে না, বাড়ির পাশে স্কুল নেই বলে নেবে না। তারপর আবার আরও কিছু কারণ রয়েছে, তোমরা দেখবে ভালো করে। এই যে 2025 SLST-তে এখানে যারা চাকরি পেয়েছে তারা যদি দেখে যে 2000 কী বলে অনেক আছে যে তোমার মনে করো 2016-র টিচারও আছে, যদিও ভাবে যে 9-10-এ আমি বাড়ির পাশেই পেয়ে যাচ্ছি, আবার বাড়ির পাশে চলে যেতে পারে, এটা ছেড়ে দিয়ে সেটা ছেড়ে দিয়েও চলে যেতে পারে, হতেই পারে সেরকমও ক্যান্ডিডেট হয়ে যেতে পারে, তার সেখানেও আবার খালি হয়ে যেতে পারে। তো এরকম একাধিক কারণ রয়েছে। তারপর আবার অন্যান্য অনেক কারণ রয়েছে, আরও অন্যান্য ডিপার্টমেন্ট থেকে তোমার কেস কাছারির জন্য এই পরীক্ষায় চাকরি নাও নিতে পারে, অন্য ডিপার্টমেন্টে চাকরি করে ভয়ে নিবে না যে 2025 SLST-তে অনেক কেস আছে, নিবই না চাকরি, সুখের জীবন চাকরি ছেড়ে এই কেসে মানে এই অনেক মানে একদম ভবিষ্যতের অন্ধকার, এরকম প্যানেলে আমি নিয়োগই হবো না, এরকম কজন ক্যান্ডিডেট তো মনে থাকতেই পারে। তো কিছু জনই না আসুক না, তো তার জন্যও তো কয়টা ওয়েটিং থেকে চাকরি তো হবে, কয়জনের চাকরি তো হবে, কয়জনের জীবনে তো একটা মানে জীবন তো একটা মানে চাকরি হওয়া মানে কি জীবন একদম আলোয় আলো। তো এরকম কিছু ক্যান্ডিডেট তো আসবেই। তো এরকম বিভিন্ন কারণে কাউন্সেলিংগুলো হয়। এটা অনেকে কিন্তু বুঝতে পারছে না যে কাউন্সেলিং কত দূর, কত দূর পর্যন্ত হবে, কতজন ক্যান্ডিডেট হবে। কাউন্সেলিংটা ডিপেন্ডই করছে তোমার যতক্ষণ না সিটগুলো পূরণ হয় ততক্ষণ কাউন্সেলিং হবে। সেটা যদি ফাইনাল প্যানেল দিয়েও হয়ে যায় তো ব্যাস ওখানেই ওই সাবজেক্ট ওই ক্যাটাগরি ওখানেই শেষ। আর যদি ফাইনাল প্যানেল যদি দিয়ে পূরণ না হয় তাহলে অবশ্যই কাউন্সেলিং হবে ওয়েটিং লিস্ট থেকে। এবার ওয়েটিং লিস্টে কতক্ষণ হবে সেটা বলা যাবে না, কতজন পাবে সেটাও বলা যাবে না, এবং কতজন বাদ যাবে, কতজন চাকরি নেবে না, সেই হিসাবটা তুমি কি করে বুঝতে পারবে? কারণ একটা ক্যান্ডিডেট কত জায়গায় আছে সেটা তোমাকে দেখতে হবে, কত জায়গায় আছে আর সিটগুলো কয় জায়গায় দখল করে রেখেছে সেটা দেখতে হবে। তো আশা করি জিনিসটা তোমাদের বোঝাতে পারলাম। অপেক্ষা করতে হবে, কিন্তু হ্যাঁ এরকম ক্যান্ডিডেট হবেই, ঠিক আছে। কাউন্সেলিং অনেকেই আসবে না, আসেও না, চাকরি পাবে, চিন্তা করে, কিন্তু হ্যাঁ মিথ্যা আশা দিয়ে লাভ নেই, সবাই কখনোই চাকরি পাবে না, কারণ সিটের বাইরে তো চাকরি দেবেই না। সিটের বাইরে তখনই হবে যখন এক্সট্রা সিট বাড়াবে, তখনই হবে, ঠিক আছে। তো সেটা আপাতত এরকম কোনো খবর নেই, কিন্তু প্রতিবারই ওয়েটিং থেকে এই ধরনের চাকরি অনেকেই নেয় না, সে ওই চাকরি নেয় না বলেই ওয়েটিংদের কিন্তু অনেকের কিন্তু ভাগ্য খুলে যায়। হ্যাঁ, তো অনেকগুলো কারণেই কাউন্সেলিং হয়, অনেকগুলো কারণেই কিন্তু চাকরি হয় ওয়েটিং থেকে। তো আশা করি এবারও হবে। তো দেখো, সবার প্রথমে আগে লক্ষ্য রাখতে হবে ফাইনাল প্যানেলে কাউন্সেলিং।